আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 17 ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, যেটাকে ঢ্যামনা বলে থাকি আমরা, ভাইরা নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নিব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে এই পেঁয়াজটার?
পেঁয়াজ এটা 2400 বলছে, এখন বলে নি নতুন পেঁয়াজ।
2400 টাকা বলছে। দর্শক, আমরা সামনেই কিছু পুরাতন বড় জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নিই কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ।
কত দাম বললো আপনার এই পেঁয়াজটার?
3200।
3200 টাকা বলছে। বাজারে এই পেঁয়াজের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
আছে, হালকা পাতলা চাহিদা আছে।
দর্শক, যেহেতু নতুন পেঁয়াজের আমদানি বেশি বাজারে, এর মধ্যে থেকে সামনেই আমরা কিছু নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে আজকে?
মোটামুটি 4 মন নিয়ে আসছি নতুন।
4 মণ। কত দাম বললো এটার?
ওই 2400, 2450, 2300 এরকম
কতটুকু এই পেঁয়াজ করছিলেন ভাই?
বিঘা দুয়েক করছি।
ফলন কেমন হয়েছে?
ফলন খুব একটা আশানুরূপ ফলন পাচ্ছি না, কারণ পেঁয়াজের গাছ বৃষ্টির কারণে ওঠার পরে মারা গেছে।
নষ্ট হয়ে গেছে।
হাফ 50% গাছ মাইনাস হয়ে গেছে এখান থেকে।
দর্শক, এখানে কিছু আরও পুরাতন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই বড়। দেখুন আপনারা, এই পেঁয়াজের সিজন প্রায় শেষের দিকে, এখন নতুন পেঁয়াজের আমদানি।
2450 পর্যন্ত দাম
এরই মধ্যে থেকে আজকে বাজারে কত বললো এই পেঁয়াজের দাম, চলেন জেনে নিব।
না হলে আপনি দাঁড়া থাকেন, এখানে বড় ভাই জিজ্ঞেস করেন
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বললো এই পেঁয়াজটার?
2700 2800।
2700-2800 টাকা।
না, ওইগুলোর নাম বলে লাভ আছে, অত কম তাই বলে।
দর্শক, আমরা সামনেই কিছু মিডিয়াম বর্ণের সুন্দর কালারের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নিব কত দাম বললো এই পেঁয়াজটার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম বললো এই মিডিয়াম পেঁয়াজটার?
মেটালটা বলছে 3000।
3000 টাকা। এটা কি জাত, মেটাল না দেশি? মেটাল। দর্শক, আজকে বাজারে দেখলেন নতুন পেঁয়াজের আমদানি যদিও বেশি হচ্ছে, নতুন পেঁয়াজের আমদানির কারণে পুরাতন পেঁয়াজের দাম একটু কম। যেটা পুরাতন পেঁয়াজ সর্বোচ্চ ভালো মানে সেটা আজকে বাজারে বেচা কেনা হচ্ছে 2700 টাকার মতো, আর যেটা পুরাতন পেঁয়াজ সেটা বিক্রি করা হচ্ছে 2400 টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।